নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আর কয়েকদিন পরেই মহাশিবরাত্রি, আর তাই আজকে উপবাস ভঙ্গের জন্য একটা অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে সাবু মাখা ওই উপবাস ভঙ্গের পর না খেয়ে আমার আজকের এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
উপবাস ভঙ্গের জন্য দারুণ সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করছি। তার জন্য প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এটা যে কোনো উপোস ভঙ্গের পরে যেমন আপনারা করতে পারেন, অন্যান্য দিনেও কিন্তু আপনারা এটা breakfast এর জন্য তৈরি করে নিতে পারেন। আর breakfast এর জন্য যদি তৈরি করেন তখন কিন্তু ঘিয়ের বদলে তেলের ব্যবহারও করতে পারেন। এবার এই ঘিটা গলে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই আমি এক মুঠো বাদাম ভেজে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বাদামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কাজু বাদামও দিয়ে দিলাম। এর সাথেই এক মুঠো কিশমিশও দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশটাকেও ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। কাজু কিশমিশ আর বাদামটা ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। কাজু কিশমিশ আর চীনা বাদামটা ভেজে তুলে নিয়েছি। এবার যে ঘি আছে তার মধ্যে ভেজে নেব একটু মাখানা। এই মাখানা কিন্তু খুব হেলদি জিনিস। মাখানাকে অনেকে লোটাস সিডও বলে। এটা ওয়েট লস করতেও কিন্তু খুব সাহায্য করে আর শরীরে পুষ্টি যোগাতেও খুব সাহায্য করে। তাই উপোসের দিনগুলোতে কিন্তু মাখানাটাকে খাবারের মধ্যে রাখলে খুব ভালো হয়। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকেও মুচমুচে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মাখানাগুলোও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে রেখে দিচ্ছি। সমস্ত কিছু ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে সামান্য একটু ঘি আবার দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। আমি একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সন্দক লবণ। এটা যদি উপোস ছাড়া অন্যদিন করেন তাহলে সন্দক লবণের জায়গায় নর্মাল সল্টের ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলোকে একটু সাইড করে রেখে দিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, 3টে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আলুর সাথে সবকিছু মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, এটাকেও মিশিয়ে নিচ্ছি। কারি পাতাটাকে মিশিয়েও মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবারে এর মধ্যে দেব এই রান্নার একটা মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো সাবু। আমি 1 কাপ পরিমাণ বড়দানার সাবু আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি জলটা ছেঁকে নিয়েছি, সেই সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাবুও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। সাবু যদি সপ্তাহে একদিনও খেয়ে নিতে পারেন তাহলে কিন্তু ডাইজেশন খুব ভালো থাকবে, বিপি কন্ট্রোলে রাখতে খুব সাহায্য করে, বোন স্ট্রেংথের জন্যও কিন্তু সাবু ভীষণ ভালো। আর এই সাবু খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে, ক্লান্তি বোধও হয় না। যাই হোক, এবার সাবুটাকেও সবকিছুর সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে সাবুটাকে সবকিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে একটা টমেটোকে, মিডিয়াম সাইজের একটা টমেটো ছিল, সেটাকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে আবারও টমেটো টুকরোটা মিশিয়ে নিয়ে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 2 গ্লাস পরিমাণ জল দিয়েছি। এবার এই রান্নাটার টেস্ট এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আগে অল্প একটু সন্দক লবণ দিয়েছিলাম, আর এখন টেস্ট অনুযায়ী আর একটু সন্দক লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাবু তো সেদ্ধ হয়েই যাবে, কেননা আধ ঘন্টা জলে ভেজানো ছিল। আলুটা দেখে নিই কেমন সেদ্ধ হয়েছে। আলু তো হালকা করে ভাজাও ছিল, আলুও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাখানা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। মাখানাগুলো দিয়ে খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা এগুলো একটু যদি ক্রিস্পি থাকে তাহলেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। মাখানাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে মিনিট খানেক রান্নাটা করে নিচ্ছি। মিনিট খানেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু, কিশমিশ আর চীনাবাদাম। আর এর সাথেই দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। এতে ফ্লেভারটা, টেস্টটা দুটোই ভালো আসবে। মিশিয়ে নিচ্ছি। আমি অল্প একটু জিরেকে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি।
সব কিছু মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এটা এখন যথেষ্ট ঘন হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। গ্যাসটা তাই এখানেই বন্ধ করে দিলাম। তবে শেষ পর্যায়ে গ্যাস বন্ধ করার পর এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবু নিয়েছি, এর রসটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এই লেবুর রসটা দিলে একটা চটপটা টেস্ট আসে, খেতে দারুণ লাগে। আজকে আমার উপোস ভঙ্গের জন্য রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে রাখছি আর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর উপবাস ভঙ্গের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি। তাই এইবার উপোস ভঙ্গের পর ওই একঘেয়ে সাবু না খেয়ে এরমভাবেও কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খেতে ভালোই লাগবে। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।